আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে শিখাবো কিভাবে একটি ফেলাক লাগাবো। ফেলাক লাগানোর পূর্বে আমাদের দুটো তার থাকে, একটা প্লাস একটা মাইনাস, বা লাল একটা কালো একটা। লাল তার কালো তারটা একটার ভিতরে লুকাই আমরা লাগিয়ে নিব। তারপরে লাল তারটাকে একটার ভিতরে লুকিয়ে ঢুকিয়ে আমরা তারপর টেস্টার দিয়ে লাগিয়ে নেব। লাগানো কমপ্লিট হলে চেক করে দেখব ঠিকমতো লাগানো হয়েছে কিনা, এবং ফ্ল্যাগটাকে এবার আমরা আটকে নেব সুন্দর করে। দেখেন আমাদের ফ্ল্যাগ লাগানোর কাজ একালে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটা বোর্ড বা একটা সুইচ কীভাবে আমরা কানেক্ট করব বা লাগাবো। প্রথমে সুইচটা বোর্ডের সাথে সুন্দরভাবে লাগিয়ে নেব। দোনোটা নাটকে সুন্দর করে টাইট দিব এবং টেস্টার দিয়ে একটু ভালো করে টাইট দিয়ে দেব, যাতে করে নাটটা ঢিল না থাকে। এবার টাইট দেওয়া কমপ্লিট। এবার আমাদের দুটো তার, একটা লাল একটা কালো, প্লাস বা মাইনাস। প্রথমে আমরা একটি তারকে সুন্দরভাবে আমরা সুইচের ভিতরে ঢুকাবো, ঢুকিয়ে এটাকে সুন্দরভাবে আটকে নেব। আটকানো কমপ্লিট হলে এবার আরেকটি সুইচের ছিদ্রের ভিতরে আমরা কালো তারটাকে সুন্দরভাবে আটকে নেব। লালটা কমপ্লিট হলে এবং কালোটাকে সুন্দরভাবে আটকানোর পর দেখেন আমাদের সুইচ লাগানো একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার সুইচ লাগানো কমপ্লিট হলে সুন্দরভাবে টাইট দিয়ে দেবো যে টাইট হয়েছে কিনা বা ঢিল হয়েছে কিনা। তারপরে আমাদের সুইচের পিছনে ব্যাগটা সুন্দর করে লাগিয়ে দেব এবং আমাদের নাটগুলো দিয়ে সূর্য দুইটা নাট সুন্দর করে টাইট দিয়ে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।